আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই বাগান বিলাস গাছটাতে এত সুন্দর ফুল এসেছে মাশাআল্লাহ, আপনাদেরকে না দেখালে আর কি ভালো লাগছিল না। তো ছোট্ট একটা গাছ, তবে দেখেন কি সুন্দর ফুল ধরে আছে। তো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর ফুলের কালারটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা সবগুলো গাছে পানি দিয়ে আমি রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে রান্নাঘরে টুকটাক কিছু কাজ ছিল, তারপর বাচ্চাদের টিফিনটাও রেডি করলাম। তারপর আমি এই যে ড্রয়িং রুমে আসলাম। গতকাল রাতের বেলা আর কি ওরা প্রজেক্ট করেছে। তো যখন ওরা প্রজেক্ট বানায় তখন ড্রয়িং রুমে বসেই বেশিরভাগ সময় ওরা প্রজেক্ট করে, ভাই বোন মিলে একত্রে আর কি। তো এই রুমটা আর কি কাগজ টাগজ কেটে একদম নষ্ট করে রাখছে, আর রাতের বেলা আমার ক্লিন করা হয়নি। তো ভাবলাম সকালে উঠে আগে রুমটা একটু ঝাড়ু দিয়ে নিই। তো একেবারে আমি ড্রয়িং রুমটা পরিষ্কার করে ফেলবো, যাতে সারাদিনে আর ড্রয়িং রুমে আমার মানে গোছাতে না হয় বা হাত না দিতে হয়। তো এই যে দেখেন কাগজ টাগজ কেটে ফ্লোরটা একদম নষ্ট করে রেখেছিল। আর আজকে আমাদের দেশে যে অবস্থা, মানে ভয়ঙ্কর এক অবস্থা গিয়েছে, এত বড় ভূমিকম্প আমার লাইফে আমি দেখিনি। আর আমি আসলে বারান্দায় কাজ করছিলাম, আর বাচ্চারা যেহেতু বাসায় ছিল, নাস্তার পরে বাচ্চাদেরকে আর কি পড়তে বসিয়েছি, যেহেতু সামনে ওদের পরীক্ষা। তো ওরা টেবিলে আর কি চেয়ারে ছিল বসা। তো আমার বড় ছেলে দৌড় দিয়ে এসে বলতেছে যে মা আর্থকোয়াক হচ্ছে। তো পরে আমি কি করব আসলে বুঝতে পারছিলাম না, আপনাদের ভাইয়াও বাসায় ছিল না, আমি একা বাচ্চাদেরকে নিয়ে নিচে নামবো নাকি কি করব। তো নিচে দেখলাম যে সবাই উপর থেকেও সবাই লোকজন একদম দৌড়াদৌড়ি করে নিচে নামতেছে। তো আমি চার বাচ্চাকে নিয়ে আর কি নিচে দৌড় দিয়েছি। আমার তো পুরো শরীর ভয়ে কাঁপতেছিল যে কি করব, নিচ পর্যন্ত যেতে পারবো কি না, মানে শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম। তো যাই হোক, নিচে সবাই বেশ অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপর প্রায় 20-25 মিনিট পরে উপরে এসেছি। আমার কাছে তো বারবার মনে হচ্ছিল যে বাচ্চাদেরকে আগে একটা সেফ জায়গায় একটু রাখতে পারলে হলো। তো মানে খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে গিয়েছি আমরা সবাই। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমরা আসলে কি যে পরিস্থিতি হবে ঢাকা শহর বলেন বা পুরো বাংলাদেশে, বিশেষ করে আসলে ঢাকাতে যদি এর থেকেও বড় মাত্রার ভূমিকম্প হয় তাহলে তো আমাদের কে কাকে বাঁচাবে বা কে কাকে কি করবে কিছুই বলার নেই, একমাত্র আল্লাহ আর কি যদি না বাঁচায় আমাদেরকে।
তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদের সবাইকে ভালো রাখুক, এই দোয়া করি। তো যাই হোক, রান্নাঘরের বেশ কিছু কাজ করে ফেলেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আজকে আমি আমার পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করব। তো রান্নাঘরের কাউন্টার টপের উপরে যে র্যাকগুলো রেখেছি সেগুলো কিন্তু মানে বিশেষ করে বাইরের যেগুলো থাকে আর কি র্যাকগুলো, সেগুলো কিন্তু তেল কাস্টে হয় ভালোই, যেহেতু সবসময় রান্নাবান্নার কাজ করা হয়, তেল চিটিতে ভাব তো থাকেই কিচেনে। তো সেই র্যাকগুলো কিন্তু আমি মাসে একবার করে ওয়াশ করে ফেলি সব কিছু সরিয়ে। তো সেগুলোই আজকে আর কি ওয়াশ করে নিচ্ছি। আমরা যারা মেয়েরা আছি বা বিশেষ করে যারা হাউস ওয়াইফ, তারা কিন্তু রান্নাঘরটাতেই বেশি সময় কাটায়। তো সেই রান্নাঘরটা যদি ময়লা থাকে বা একটু মানে এলোমেলো থাকে, তাহলে দেখবেন কাজ করতে একদমই ভালো লাগে না। তো রান্নাঘরটা সবসময় তো পরিষ্কার পরিচ্ছন্নই রাখি, কিন্তু মাসে একবার হলেও রান্নাঘরটাকে আমি সুন্দরভাবে ডিপ ক্লিন করি। তো দেখা যায় এভাবে ডিপ ক্লিন করে রাখলে আপনার রান্নাঘরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আবার পোকামাকড়ও কিন্তু রান্নাঘরে তেমন একটা হবে না। তো এই তো আমি কিন্তু র্যাকগুলো সব সরিয়ে নিচ্ছি। আগে র্যাকের ভিতরে যা যা আছে সব কিছু সরিয়ে তারপর র্যাকগুলোকে আমি ভালো মতো ওয়াশ করে দিব, আর ওয়াশ করে রোদে শুকিয়ে নিব সুন্দরভাবে। এই কাজগুলো করার আগে আমি দুপুরে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। অলরেডি আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো এখন আমি আরামসে এই কাজটা করে নিব। আর এই কাজগুলো একটু সময় সাপেক্ষ, একটু টাইম নিয়ে করতে হয়। কাজগুলো যেহেতু একা হাতেই করছি, একটু সময় তো লাগবেই। আর এই যে প্লেট বাটি যে রাখি র্যাকটাতে, সে র্যাকটা কিন্তু অনেক বেশি ময়লা হয়েছে। এমনিতে দেখলে ওরকমভাবে বোঝা যায় না, তবে এই যে যেটা সরিয়ে নিলাম, নিচে যে ট্রেটা আছে ওইটা কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গেছে। তো এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জায়গাটা আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমার এই রান্নাঘরটাতে কিন্তু অনেক কাজ করেছি। রান্নাঘরে একটা বারান্দা ছিল, সেটা কিন্তু ভেঙে ফেলেছিলাম। ভেঙে কিন্তু রান্নাঘরটাকে বড় করা হয়েছে যাতে কাজ করতে সুবিধা হয়, রান্নাঘরটা খোলামেলা হয়। তার উপরে তো আবার রান্নাঘরে ক্যাবিনেট করা, অনেক জিনিসপত্র রাখা যায় ক্যাবিনেটে। তারপরও মনে হয় যে আরও যদি বড় হতো। রান্নাঘরে এত এত জিনিস থাকে, আসলে আমরা যত বড়ই রান্নাঘর হোক না কেন দেখবেন যে জিনিসপত্র একদম ভরা ঠাসা থাকে আর কি। তো আমাদের মেয়েদের যেটা কাজ, এত এত জিনিস কিনি, নিজের থেকেও বেশি রান্নাঘরের জিনিস কেনা হয়। আর এই যে ট্রেটা, এটাতে পানির দাগ বসে গেছে, সাদা সাদা আর কি একটা দাগ পড়ে গেছে, মনে হচ্ছে না এই দাগটা আর উঠবে। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো জিনিস ওয়াশ করে তারপর রোদে শুকিয়ে এখন যে যে জিনিসগুলো ছিল সেগুলো রেখে দিচ্ছি। তো এই তো রান্নাঘর ক্লিনিংয়ের কিন্তু এই মানে এরকম টিপসগুলো ফলো করে কিন্তু আপনার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিতে পারবেন। আর এভাবে মান্থলি একবার যদি রান্নাঘরটা ক্লিন করেন, দেখবেন যে পুরো মাসটা কিন্তু খুব সুন্দরভাবে মানে কাটানো যায়। আর রান্না পর তো আমরা সবসময় রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, জানি না আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগবে। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। লাইক দিতে কেন যেন আপনারা অনেক বেশি কিপটামি করেন, একদমই কিপটামি করা যাবে না, অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো এই যে এখানে আমি আমার যত কাঠের ট্রে আছে সেগুলো কিন্তু সুন্দর করে ওয়াশ করে রোদে শুকিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। তো এই তো একটু একটু করে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। তো এই মুহূর্তে আমি আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেই। গত ভিডিওতে জোবাইদাস ব্লগিং আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমার ভিডিও সবসময় দেখি কিন্তু কমেন্ট করা হয় না, পারলে আমার নামটা নিও। এই তো জোবাইদা আপু, তোমার নামটা কিন্তু নিয়ে নিয়েছি আর তোমার কমেন্টটাও পড়লাম। তো অনেক অনেক ভালো থাকো, তোমার জন্য অনেক দোয়া রইল। তো এখন আমি আরেকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। RJ lifestyle and more থেকে আপু লিখেছেন, রেশমি আপু লিখেছেন, রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন এই ড্রেসটা দারুণ লাগছে আপু, সেলাইও খুব সুন্দর হয়েছে, আপনার ড্রয়িং রুমটা খুবই সুন্দর ছিমছাম, বাচ্চাদের জন্য বিরিয়ানি হলে আর কিচ্ছু লাগে না। একদম ঠিক কথা বলেছ আপু, বাচ্চাদের তো পোলাও, রোস্ট আর বিরিয়ানি এই তিনটা খাবার হলে আর কোনো কিচ্ছু লাগবে না। তো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপু, সব সময় ভালো থাকো, অনেক দোয়া রইল। কাউন্টার টপের র্যাকের উপরে আমি যে জারগুলো রাখি সেগুলো আমি এভাবে মুছে নিচ্ছি। এগুলো যেহেতু এখনও মানে যে জিনিসগুলো রাখি সেগুলো আছে, তো এগুলো আর ওয়াশ করলাম না, এখন এমনিতে একটু ন্যাকড়া দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি। তো এখানে আমি একটা ক্লিনজার বানিয়ে নিয়েছি, ভিনেগারের সাথে পানি মিশিয়ে আর হচ্ছে ভিম লিকুইড, একটু বেকিং সোডা দিয়ে আমি একটা ক্লিনজার বানিয়ে নিয়েছি। এই ক্লিনজারটা কিন্তু খুব ভালো কাজ করে। তো এটা দিয়ে আমি কিচেনের ওয়াল, তারপরে এই জারগুলো ক্লিন করে নিচ্ছি। এই ক্লিনজারটা কিন্তু আমি বেশি করে বানিয়ে রেখে দিই, কিচেন পরিষ্কার করার জন্য এই ক্লিনজারটা খুব ভালো কাজ করে। কিচেনের চুলা, তারপর ক্যাবিনেটগুলো আমি ক্লিনজারটা দিয়ে কিন্তু ক্লিন করি সবসময়। সব বাচ্চাদেরই কিন্তু এখন পরীক্ষা, মায়েরা কিন্তু এখন বাচ্চাদের থেকেও বেশি মানে পেরেশানিতে আছে। বাচ্চাদেরকে পড়াশোনা করা সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি এখন আরও মানে মায়েদের বেশি টেনশন কাজ করে বাচ্চাদের পরীক্ষার আগে। আমার বড় দুই বাচ্চার তো টিচার আছে, ওকে মানে মোটামুটি টিচাররা যা পড়ায় ওরা ওটা ক্লিয়ার করে ফেলে, কিন্তু ছোট মেয়েটাকে এখনও কোনো টিচার দেইনি, তো ওকে আমি নিজেই পড়াই। তো সে কারণে ওকে এখন আরও বেশি সময় দিতে হচ্ছে। সে কারণে কিন্তু এখন এই যে ইউটিউবে ভিডিও দেওয়া বা আমার বিজনেসের কিছু কাজ করা, সেগুলো কিন্তু একটু মানে সময় কম পাচ্ছি আর কি করার জন্য।
তো আসলে আগে হচ্ছে আমার সংসার, বাচ্চারা, তারপর হচ্ছে আমার বিজনেস, ইউটিউব চ্যানেল, সব কিছু আর কি, যাতে হাজব্যান্ড একদমই না বলতে পারে যে এসবের জন্য বাচ্চাদের পড়াশোনার সমস্যা হয়েছে, ক্ষতি হয়েছে, এইসব কথা যেন না বলতে পারে, কারণ তারা তো আসলে কথাতে ছাড়বে না কোনো কিছুতে। বাচ্চাদের যদি পরীক্ষার রেজাল্ট খারাপ হয় বা বাচ্চাদের যদি কোনো সমস্যা হয়, সেই দোষটা কিন্তু মায়ের উপরে এসেই পড়বে। তো এখন যেহেতু আমি ইউটিউবে কাজ করছি, বিজনেস করছি, তো দেখা যাবে বলবে আগে এটাই যে এগুলোর জন্যই বাচ্চারা পরীক্ষায় খারাপ করেছে, এগুলোতে সময় দিচ্ছি, বাচ্চাদের দিকে সময় দিচ্ছি না। তো এই কথাটা যেন না বলতে পারে আর কি, সেই জন্য হচ্ছে আগে বাচ্চাদের পড়াশোনা, তারপর হচ্ছে আমার এই সব কিছু। তো কাউন্টার টপের উপরে যা যা ছিল সব কিছু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, পানির ফিল্টারটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিলাম। এখন এই যে ক্যাবিনেটের ভিতরে যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো বের করে জায়গাটা মুছে তারপর কিন্তু এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। এখানে আমার সব সময় ইউজের যে হাঁড়ি পাতিলগুলো আছে সিলভারের, সেই পাতিলগুলোই কিন্তু আমি রাখি। তো এখানে বেশ কিছু পাতিল আর কি আমার লাগবে না, এগুলো আমি একদম উপরে যে আমার ক্যাবিনেটগুলো করা আছে সেগুলোতেই রেখে দিব এখন। তো এখন যা যা আমার আর কি প্রতিদিন লাগে রান্না করতে সেই জিনিসগুলো এখানে রেখে দিচ্ছি। এই জায়গাটাতে আমি সব সিলভারের হাঁড়ি পাতিলগুলোই রাখছি, আর আমার যে ননস্টিকের হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো আলাদা একটা ক্যাবিনেটের মধ্যে আছে। সেই সকাল থেকে রান্নাঘরের কাজ ধরেছি, একটার পর একটা করে যাচ্ছি, তারপরও মনে হচ্ছে যে রান্নাঘরের কাজ শেষ হয় না। তো এখন হচ্ছে এই যে ক্যাবিনেটের উপরটাও আমি ভালো মতো ক্লিন করে নিব। এটা আমি খালাকে দিয়ে সপ্তাহে একবার পরিষ্কার করাই। তো আজকে যেহেতু আমি ডিপ ক্লিন করছি, তো ভাবলাম আমি নিজেই ক্লিন করে ফেলি। কিচেনের এই ক্যাবিনেটগুলোতে HPL দেওয়া আছে, তো পানি লাগলেও সমস্যা হবে না। এটা পানি হালকা হালকা একটু ন্যাকড়া ভিজিয়ে পানি দিয়েও কিন্তু সুন্দরভাবে ক্লিন করা যায়। তবে আমি যে ক্লিনজারটা বানিয়েছি ওইটা দিয়ে ক্লিন করে নিচ্ছি। আমরা মেয়েরা কিন্তু সংসারে এই কাজগুলো আমরা সবাই করি, করে যাচ্ছি প্রতিনিয়ত। তো দেখা যায় কি অনেক আপুদের ভিডিও দেখি, দেখলে কিন্তু কাজের প্রতি যে আরেকটু ভালো লাগা বা আরেকটু কাজের প্রতি মায়া সেটা কিন্তু বেড়ে যায়। অনেক আপুদের ভিডিও দেখলে আসলে মনে হয় যে আপুরা এত কাজ করতেছে, তাহলে আপু করতে পারলে আমি কেন পারবো না, এটা কিন্তু আমারও মনে হয়। আসলেই কিন্তু অনেক আপুরা আছেন যাদের নতুন বিয়ে হয়েছেন, সংসার জীবনে নতুন এসেছেন, তারা অনেক কিছুই জানেন না, বা অনেকের নতুন বাচ্চা হয়েছে, ছোট ছোট বাচ্চা আছে, তারাও কিন্তু সংসারে অনেক কিছু মেনটেন করতে পারেন না। আপুদের এই ভিডিওগুলো দেখলে কিন্তু অনেক বেশি ইন্সপায়ার হওয়া যায়, অনেক কিছু শেখা যায়। আপনারা যারা সময় নষ্ট করে এই ভিডিওগুলো দেখেন তাদেরও তো সময়ের দাম আছে, তাই না? তো আপনারা তো ভালো কিছুই দেখবেন, খারাপ কিছু কেন আপনাদেরকে দেখাবো? তো চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। সারাদিন তো রান্নাঘর ক্লিন করেছি, বাচ্চাদেরকে স্কুল আনা নেওয়া করার পরে আর কিন্তু ভিডিও করার মানে পুরো রান্নাঘরটা ভিডিও করার সময় পাইনি। তো এখন রাতের বেলা বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তা টাস্তা দেওয়ার পরে কিন্তু আমি ভিডিওটুকু করেছিলাম। তো এটা ছিল আর কি আমার পুরো রান্নাঘরের ফাইনাল লুক ক্লিন করার পরে।
রান্নাঘরটা গোছানোর পরে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল দেখতে। তো এখন আমি বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা বানাচ্ছি। বাসায় ব্রেড আনা ছিল, তো ভাবলাম ওদেরকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিই। তো এখানে আমি মুরগির বুকের মাংস সেদ্ধ করে তারপর একটু ঝুরি করে রেখেছিলাম, তার সাথে গাজর কুচি, শসা কুচি দিয়েছি, আর সাথে হচ্ছে আমি ক্রিম চিজ দিয়েছি আর টমেটো সস দিয়ে সুন্দর একটা পুর রেডি করে নিলাম স্যান্ডউইচের। ক্রিম চিজ দেওয়াতে এটার টেস্টটা মানে এত বেশি মজা হয়েছিল, মানে বাচ্চারা তো প্রথমে আমি এক পিস করে আর কি দুইটা ব্রেড দিয়ে বানিয়ে দিয়েছিলাম, তো আমার বাচ্চারা বলল যে আরও খাবে, তো পরে কিন্তু আমার আরও বানাতে হয়েছে। তো আসলে বাচ্চারা যখন কোনো কিছু মজা করে খায় বা পরে আবদার করে অনেক বেশি ভালো লাগে। তো এই তো সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে একদমই মিস করবেন না। তো আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।